মুমিন বান্দা তার অপর মুমিন মুসলমান ভাইয়ের দোষ যখন গোপন রাখবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে ওই মুমিন বান্দার দোষ ত্রুটিগুলো মুসলমানদের সামনে কিয়ামতের মাঠে প্রকাশ করবে না। সুবহানাল্লাহ বলে কে যাব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন দুইটি একটি কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটি রাওয়ায়াত করেছেন সহিহ বুখারীর প্রথম খণ্ডের অষ্টআশি এবং সহিহ মুসলিমের প্রথম খণ্ডের দুইশো চল্লিশ নম্বর হাদিসে। হযরত ইবনে আব্বাস বলতেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এক কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছে। কবরস্থানের পাশ দিয়ে যাওয়ার সময় আল্লাহ রসুল হঠাৎ দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যাওয়ার পরে আল্লাহ রসুল বলতেছে, এই দুইটি কবরের মধ্যে আযাব হচ্ছে। দুইটি কবরের দিকে দেখাই দিলেন। এবং এই দুইটি কবর, যে দুইটি কবর, এই দুইটি কবর হচ্ছে একেবারে নতুন, সবেমাত্র কয়েকদিন বা সপ্তাহখানিক আগে দেওয়া হয়েছে এরকম। আল্লাহ নবী বলতেছে, ইন্নাহুমা লা ইউআযযিবানি ওয়া মা ইউআযযিবানি ফি কবরিহি আম্মা আহাদুহুমাল কাবীর। এই দুইটি কবরের ভিতরে আযাব হচ্ছে। এই দুইটি কবর শুধুমাত্র হয়তো কিছুদিন আগে, কিন্তু এই যে দুইটি কবরের ভিতরে আযাব হচ্ছে, ওই দুইটি কবরের ভিতরে বড় কোনো গুনার জন্য আযাব হচ্ছে না। ফিহি কাবীরুন আম্মা আহাদুহুমা, এই দুইটি কবরের ভিতরে যে আযাব হচ্ছে কোনো বড় কবিরা গুনার জন্য আযাব হচ্ছে না। আল্লাহর নবী বলতেছে, আম্মা আহাদুহুমা ফাকানা লা ইয়াস্তাতিরু মিনাল বাউল, একটা কবরের ভিতরে আযাব হচ্ছে, ওই ব্যক্তিটি ফেসরাব থেকে নিজেকে পবিত্র রাখতো না, এক নাম্বার। ওয়া আম্মাল আখারু ফাকানা ইয়ামশি বিন নামিমা, দ্বিতীয় জন ব্যক্তির যেখানে কবর আযাব হচ্ছে, ওই ব্যক্তি একজনের গোপনীয় কথা আরেকজনের কাছে বলে দিত। তাহলে কয়টা বিষয়? দুইটা বিষয়, দুইটা কবরে। আল্লাহ রসুল ইসলাম এবার দাঁড়িয়ে, লম্বা হাদিস, আবার বললেন যে এদের বিষয়ে খবর নাও, এদের বিষয়ে খবর নাও যে যে ব্যক্তির কবরে যে ফেসরাবের কারণে আযাব হচ্ছে উনি লোকটা কেমন ছিল। তখন সাহাবায়ে কেরাম বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, উনি তো অত্যন্ত নামাজ, একেবারে কোনোদিন নামাজ ছেড়ে দিয়েছে আমরা দেখি নাই, এবং উনি দান সদকা হজ সব কিছু জিকির আজকার সব ঠিক ছিল ওনার।
তখন তবে উনি দেখা যাইত যে যখন মাঠে যা কাজ করত এবং ছাগলের পাল, উটের পাল নিয়ে যখন যাইত, অনেক সময় উনার কাপড়ের মধ্যে ময়লা দেখা যায়। ওই যে এরকম কেউ উটের পাল নিয়ে মাঠে গেছে, হঠাৎ করে উট পায়খানা পেশাব করছে বা লেজ নাড়াইছে, ওখান থেকে তার শরীরে গিয়ে পড়েছে, কিন্তু ওই কাপড় দিয়ে নামাজ পড়ে গেছে। তার মানে এখান থেকে সে নিজেকে ওই কাপড়টুকু পরিবর্তন করে সে নামাজ আদায় করে নাই। এটা কারণ এটা সে তার অভ্যাস ছিল, চেষ্টা করতো না, যে কাপড়ে ছিল সেই কাপড়ে সে নামাজ পড়ে ফেলেছে। মানে এই কাজে সে অলস ছিল, এই কাজের মধ্যে সে গাফলতি ছিল, এই কারণে তার কবরে আযাব হচ্ছে। কে বলেছে? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দ্বিতীয় ব্যক্তির বিষয়ে বলতেছে, তাহলে ওই লোকটি কেমন ছিল তার বিষয়ে খবর নাও। তখন সাহাবাই কেরাম আল্লাহ রসুলের সাথে যারা ছিল তারা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, উনিও তো খুব ভালো মানুষ ছিল, নামাজ পড়তো, সব কিছু ঠিক ছিল, কিন্তু তার একটা বদ অভ্যাস ছিল। সেটা কি? যে একজনের কথা সে আরেকজনের কাছে বা একজনের মুখ থেকে একটা কথা শুনেছে, ওইটা যার কাছ থেকে শুনেছে আরেকজনের একটা দোষের বিষয়, সেটা তার কাছে গিয়ে বলে দিত যে ওই ব্যক্তিটি তোমার বিষয়ে অমুক স্থানে বসে বসে এই ধরনের কথা বলতো। এটাকে বলা হয় আরবিতে নামিমা, মানে একজনের কথা দোষের বিষয় বলাটা আরেকজনের কাছে বলে দেওয়া, এটাকে বলা হয় নামিমা। তখন সাহাবাই কেরাম বলতেছে কি, ওই ব্যক্তির ভিতরে এই ধরনের একটা অভ্যাস ছিল যে কেউ অন্য একজন ব্যক্তি সম্পর্কে কোনো দোষ বর্ণনা করেছে বা কোনো কিছু বলেছে, সে যে আরেকজনে বলতেছে শুনেছে, কথাটা সে শুনে যার সম্পর্কে বলেছে তার কাছে গিয়ে কথাটা বলে দিত গোপনে। এই দোষটা কিন্তু তার ছিল এই কারণে। তাহলে এটা কোনো আল্লাহ রসুল বলতেছে বড় কোনো বিষয় না, মানে এটা হচ্ছে তার অভ্যাস ছিল, বদ অভ্যাস ছিল। এই দুইটা অভ্যাসের কারণে তাদের দুইটি কবরের ভিতরে আযাব হচ্ছে। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী করেছে, দুইটি ঢাল, খেজুরের ঢাল ভেঙে নিয়ে দুইটি কবরের উপরে গেড়ে দিলেন। এই জন্য আমরা যে খেজুরের ঢাল কবরের উপরে দিই, ওইটা আসলে সুন্নাহ এই কারণে, ওইটা যে প্রতিটি কবরের উপরে খেজুরের ঢাল দিতে হবে ওইটা কিন্তু সুন্নাহ না। কারণ আরব বিশ্বে ওই সময় খেজুরের ঢাল বেশি ছিল এবং খেজুরের ডালগুলা তাড়াতাড়ি কিন্তু কম শুকাইত, এই কারণে খেজুরের আর ওই মুহূর্তে খেজুরের ঢালে কাছে ছিল, এই কারণে দুটি খেজুরের ঢাল নিয়ে কবরে দুইটি কবরের মধ্যে আল্লাহ রসুল ইসলাম যে পুঁতে দিয়েছিল। তখন থেকে এটা অনেকে সুন্নাহ হিসেবে ব্যবহার করে। তবে যে কোনো কাঁচা গাছ অথবা যেটা মরে না এরকম কোনো গাছ দিলেও কোনো অসুবিধা নেই। এই জন্য আমরা ওই যে মেরেন্ডা গাছ আর বিভিন্ন ধরনের গাছ দেওয়া হয়, এগুলো কোনো অসুবিধা নেই, এটা দেওয়া যাবে। কারণ প্রতিটি কীট পতঙ্গ গাছপালা কার তাসবিহ পড়ে? একটা আওয়াজ দিয়ে বলি, কার তাসবিহ পড়ে? আল্লাহ। তো রাসূল ইসলাম বলেছে এই দুটি ঢাল যতক্ষণ পর্যন্ত কাঁচা থাকবে ততক্ষণ এই দুইটি ঢালও কার জিকির করবে? কথা বলেন না, কার জিকির করবে? আল্লাহ। আল্লাহর জিকিরের বদৌলতে হয়তো এই দুইজন ব্যক্তির কবরের আযাব একটু কম হইতে পারে, শিথিল হইতে পারে, আল্লাহ একটু আযাব কম দিতে পারে। তো এ হাদিস থেকে, এ ঘটনা থেকে আমরা আমাদের শিক্ষা নিতে হবে যে সব সময় নিজেদেরকে পাক পবিত্র অবস্থায়, পরিচ্ছন্ন অবস্থায় আল্লাহর কাছে দাঁড়াতে হবে। আল্লাহর সামনে যখন দাঁড়াবো নিজেদেরকে পাক পবিত্র পরিচ্ছন্ন অবস্থায় দাঁড়াতে হবে এবং একজনের কথা আরেকজনের কাছে আমাদেরকে গোপন রাখতে হবে। অন্য হাদিসে আল্লাহ কি বলেছে? কোন একজন মুমিন বান্দা তার অপর মুমিন মুসলমান ভাইয়ের দোষ যখন গোপন রাখবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে ওই মুমিন বান্দার দোষ ত্রুটিগুলো মুসলমানদের সামনে কিয়ামতের মাঠে প্রকাশ করবে না। সুবহানাল্লাহ বলে। অর্থাৎ আপনি অন্য একজন মুসলমান ভাইয়ের দোষ গুণ গোপন রেখেছেন, সেটা বলে দেন নাই, প্রকাশ করেন নাই, বলে বেড়ান নাই, সেটা গোপন রেখেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও আপনার দোষগুলা, আপনার যে অপরাধ আছে সেগুলো কিয়ামতের মাঠে মানুষের সামনে প্রকাশ করবে না। আল্লাহ গোপনেই হিসাব করবে আপনার নিকট থেকে। এবং গোপনে হিসাব করতে গিয়ে তিনি যেহেতু রহমান রহিম, দয়াময় মেহেরবান, আমাদেরকে তার ওই গোলামকে আল্লাহ মাফও করে দিতে পারে। বলি আলহামদুলিল্লাহ।